প্রাচীন মিশরের পিরামিডগুলো শুধু রাজাদের সমাধি নয়, এর ভেতরে লুকিয়ে আছে এমন এক রহস্য যা আজও বিজ্ঞান পুরোপুরি বুঝতে পারেনি। ৪৫০০ বছর আগে যখন পৃথিবীর বেশিরভাগ মানুষ তখনও লোহা ব্যবহার করতে শেখেনি, তখন মিশরীয়রা বানিয়ে ফেলেছিল এমন এক স্থাপত্য যা এখনও টিকে আছে সময়, ঝড় আর ভূমিকম্প পেরিয়ে। ভাবো তো, প্রতিটি পাথরের ওজন গড়ে ২ থেকে ১৫ টন, কিছু কিছু ব্লকের ওজন আবার ৫০ টনেরও বেশি। এই বিশাল পাথরগুলো মাইলের পর মাইল দূর থেকে টেনে আনা হয়েছিল মরুভূমির বালির ওপর দিয়ে। কিন্তু কিভাবে? কোনো চাকা ছিল না, কোনো মেশিন ছিল না, তবুও এমন নিখুঁতভাবে বসানো হয়েছে যে প্রতিটি ব্লকের ফাঁক মিলিমিটারেরও কম। আধুনিক ইঞ্জিনিয়াররাও সেই নির্ভুলতা দেখে হতবাক। সবচেয়ে অবাক করা ব্যাপার হল, গিজার গ্রেট পিরামিড পৃথিবীর উত্তর দক্ষিণের সাথে একদম সরল রেখায় সোজাভাবে দাঁড়িয়ে আছে। এমন নিখুঁত দিক নির্দেশনা দিতে হলে আজ আমাদের স্যাটেলাইট লাগে, জিপিএস লাগে, কিন্তু তখন তারা কিভাবে করেছিল? কারো মতে প্রাচীন মিশরীয়রা তারাদের অবস্থান ব্যবহার করত, কিন্তু সেই জ্যোতির্বিজ্ঞান জ্ঞান কিভাবে পেল তারা, যখন আধুনিক টেলিস্কোপ আসতেও হাজার বছর বাকি? আরও অবিশ্বাস্য হল, পিরামিডের প্রতিটি দিকের দৈর্ঘ্য, উচ্চতা আর কোণের হিসাব এমনভাবে করা যে পুরো কাঠামোটি যেন পৃথিবীর অক্ষ ও বিষুবরেখার সঙ্গে যুক্ত। কিছু গবেষক বলে পিরামিডের অনুপাত আসলে পৃথিবীর ব্যাস, পরিধি এবং সূর্যের কক্ষপথের সাথে সম্পর্কিত, যেন কেউ ইচ্ছা করেই পিরামিডটাকে এক ধরনের পৃথিবীর মডেল হিসেবে বানিয়েছিল। আর সেই কিংস চেম্বার, যা পিরামিডের গভীরে পুরোপুরি গ্রানাইট পাথরে তৈরি, এই কক্ষে এক অদ্ভুত ধরনের শক্তি মাপা গেছে। অনেক গবেষক দাবি করেছেন সেখানে ইলেকট্রোম্যাগনেটিক এনার্জি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। কিছু মানুষ সেখানে প্রবেশ করে বলে কম্পাস কাজ করা বন্ধ করে দেয় আর শরীরের ভেতরে একটা অজানা কম্পন অনুভূত হয়। এটা কি শুধু কাকতালীয়, নাকি সত্যি কোনো প্রাচীন শক্তির কেন্দ্র? এখন প্রশ্ন হলো, পিরামিড আসলে তৈরি করা হয়েছিল কেন? আমরা সবাই জানি এগুলো নাকি ফারাওদের সমাধি, কিন্তু সমস্যা হলো গ্রেট পিরামিডের ভেতর কোনো রাজা বা দেহ কখনো পাওয়া যায়নি, কোনো মমিও না, কোনো সমাধি ফলকও না। তাহলে এটা যদি কবর না হয় তবে আসলে কি ছিল? কিছু প্রাচীন গ্রন্থে বলা আছে পিরামিড তৈরি করা হয়েছিল আত্মার উত্থান বা দেবতার সঙ্গে সংযোগের জন্য। আবার আধুনিক কিছু গবেষক দাবি করেন এটা এক ধরনের শক্তি সংগ্রাহকার বা পাওয়ার প্লান্ট। তাদের মতে পিরামিডের কাঠামো এমনভাবে বানানো হয়েছে যাতে পৃথিবীর প্রাকৃতিক কম্পন বা রেজোনেন্স ফ্রিকোয়েন্সি ধরে রেখে সেটাকে শক্তিতে রূপান্তর করা যায়। আর এখানেই আসে সবচেয়ে বিতর্কিত ধারণা, অ্যানশিয়েন্ট এলিয়েন থিওরি। অনেকে বিশ্বাস করে হাজার হাজার বছর আগে পৃথিবীতে এমন কিছু জীব এসেছিল যারা মানুষ ছিল না, কিন্তু মানুষকে উন্নত প্রযুক্তি শিখিয়েছিল। তাদের সহায়তায় তৈরি হয়েছিল এই অবিশ্বাস্য স্থাপত্যগুলো, পিরামিড, স্টোনহেঞ্জ, মায়া টেম্পল। যদিও বৈজ্ঞানিকভাবে এসবের প্রমাণ নেই, তবু কিছু ঘটনা প্রশ্ন তোলে। যেমন পিরামিডের গঠন পৃথিবীর প্রাচীনতম নক্ষত্রমণ্ডল ওরাইন্স বেল্টের সঙ্গে হুবহু মেলে। গিজার তিনটি প্রধান পিরামিড ঠিক যেমনভাবে সাজানো, আকাশে ওই তিনটি তারাও ঠিক সেই অনুপাতে সারিবদ্ধ। এটা কি কাকতালীয় নাকি কোনো ইচ্ছাকৃত সংকেত? পিরামিডের ভেতর আরও অনেক রহস্য লুকিয়ে আছে। গোপন টানেল, অচেনা চেম্বার, এমন কিছু কক্ষ যেখানে এখনও মানুষ প্রবেশ করতে পারেনি। আধুনিক স্ক্যান প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা সম্প্রতি পিরামিডের ভেতর নতুন একটি বিশাল ফাঁপা ঘর আবিষ্কার করেছেন, যার উদ্দেশ্য কেউ জানে না। তাহলে প্রশ্ন একটাই থেকে যায়, পিরামিড কি শুধুই ইতিহাসের স্থাপত্য, নাকি এটা এক কোড, এক ম্যাপ, যা আমাদের অতীতের থেকেও পুরনো কোনো সভ্যতার বার্তা বহন করছে। হয়তো একদিন বিজ্ঞান এর রহস্য উন্মোচন করবে, কিন্তু ততদিন পর্যন্ত পিরামিড থাকবে পৃথিবীর সবচেয়ে বড় রহস্যের প্রতীক হিসেবে, নীরবে দাঁড়িয়ে মরুভূমির বালির মাঝে সূর্যের আলোয় ঝলমল করে, যেন এখনো কেউ আমাদের দিকে তাকিয়ে আছে অপেক্ষায়, আমরা যেন অবশেষে বুঝতে পারি তারা কে ছিল। তাহলে বলো, তুমি কি বিশ্বাস করো, পিরামিড শুধু মানুষ বানিয়েছিল, নাকি এর পেছনে আছে এমন কোনো শক্তি যা মানুষেরও অনেক ঊর্ধ্বে?